তা এদের মা কোথায়?
বউ কচু খেয়েছিল, কচু খেয়ে চলে গেছে।
হুম হুম।
মা কতদিন আগে চলে গেছে?
প্রায় 4 বছর হয়ে গেল।
আচ্ছা, মা তোমার সঙ্গে যোগাযোগ করে না?
আচ্ছা, স্কুলে যায় না এরা? না,
না, স্কুলে এটা যায় এখন, এটাকে ভর্তি করাইছি।
এটা যায়। আর ওর কি সমস্যা আছে? ওর
ওর নার্ভের সমস্যা আছে,
ডাক্তারকে দেখানো হয়?
ডাক্তার বহু দেখাইছি আর কি, ছোটবেলার থেকে অনেক দেখাইছি, এখন আর দেখাতে পারিনি।
ও আচ্ছা,
ব্রেনের সমস্যা আছে, খিঁচুনি হয়।
তোমার সাথে দেখা হয়তো আমাকে তো এতদিন বলোনি তো কোনো কিছু।
এই কথা ওই খালি পারতো ছাড়া আর জানি না।
আর তোমার যে এই হিস্ট্রি তাও তো জানি না, সেদিনকেও তোমার সাথে দেখা হলো আমার।
ওই তো স্টোরি আমার এই 4 বছর হয়ে গেছে আমার স্টোরি।
না, 4 বছর হয়ে গেছে, এটা বলা দরকার ছিল। তাহলে এতদিন অন্তত পক্ষে ওর কিছু টাকা আর্থিক অনুদান সরকার থেকে যদি পেতে, সেটা তো ওর তো কাজে লাগতো।
আমি যুগালি কাজ করি।
আপনি জোগাড়ে কাজ করেন, তাহলে এই স্কুলে যায় এ খাবার দাবার পায়, তাই তো? আর ও কি ভবঘুরের মতো ঘুরে বেড়ায় নাকি?
এই সারাদিন স্টেশনে, এ কেবল ধরে নিয়ে আসছে স্টেশন থেকে, আমি নিয়ে আসিনি, ও নিয়ে এসছে।
ও আচ্ছা, ও এমনিতে ঘরে থাকে না?
না,
ও, তা কি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন যে বোঝে কথা টথা?
এমনি কথা কথা বোঝে তো, সব বললে বোঝে?
কথা বললে সবই বোঝে।
তা আপনি কি,
আর কি বলছে সেটা বুঝতে পারবে?
হ্যাঁ, কি বলে বুঝতে পারে।
আচ্ছা আপনি কি চাইছেন ওকে কোনো ডাক্তার দেখাবেন সেরকম কিছু?
ডাক্তার দেখাতে তো ভালো হয়, ডাক্তার দেখালে তো ভালো হয়ে যাবে।
এর জন্য দেখাতে পারছেন না অর্থের অভাবে?
অর্থের অভাবে দেখাতে।
ওর মা এখন কোথায় আছে?
আমার শ্বশুরবাড়ি কালনা, কালনা ওই পারে।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে গেছে ওর মা?
তা গিয়ে 4 বছর হয়ে গেছে।
ও, 4 বছর। এর মধ্যে আর খোঁজ খবর নেয় না, তাই তো?
না, খোঁজ খবর নেয় না। আমার মা মারা গেল, ফোন করা হয়েছিল, আসেনি। এই বড় ছেলেটা দোতলার থেকে পড়ে গেছিল নিচে, তখনকার
আচ্ছা,
এই কি জন্ম থেকে এরকম?
খবর দেওয়া হয়েছিল, তখন কেউ আসেনি।
জন্ম থেকে তো জন্ম থেকে এরকম নাকি?
আমরা গিয়েছিলাম আনার জন্য অনেকবার,
জন্ম থেকে জানিস?
আসেনি।
আসেনি।
তা আপনি এখন কি চাইছেন সেটা বলেন।
আমি চাইছি এখন ও যদি না আসে, আমার এই ছেলে দুটো তো এখন আমি দেখছি, তাই এর তো ঠিক
না, আমার কাছে কিসের জন্য এসেছেন সেটা একটু বলেন।
এ যে একে চিকিৎসা করার জন্য একে, হ্যাঁ, এর ভাতা টাতা পায়, কেন ওর মাস গেলে 2500 টাকা করে ওষুধ লাগে,
ও একে চিকিৎসা করার জন্য, আর এ যাতে একটা ভাতা পায় সেই ব্যবস্থা, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
খিচেনের ওষুধ ওর আমরা না খেয়ে থাকলে একবেলা ওর খিচেনের ওষুধ খাওয়াতে হয়।
ঠিক আছে, আপনি যা বললেন আমি শুনলাম। আমার এবার যথাসাধ্য চেষ্টা করব আপনাকে যদি সাহায্যের হাত বাড়াতে পারি।
কোথায়?
হবিবপুর পানপাড়া।
আচ্ছা, মানে এর আগেও আপনার বাড়িতে আমরা গেছিলাম Nay Barta-র পক্ষ থেকে।
হ্যাঁ
আজকে আপনি রামনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে দুই বাচ্চাকে নিয়ে এলেন, মানে ঘটনাটা ঠিক কি ঘটেছিল বলুন তো?
হ্যাঁ, ঘটনা ঘটেছে আমার শুনে।
কচু খেয়েছিল বলতে?
ওই ঘ্যাটকুল গাছের গোড়া খেয়েছিল।
আচ্ছা, তারপর?
তারপরে চিকিৎসা করার জন্য ওখানে পাঠানো হয়েছিল, ওখান থেকে আর ফিরে আসেনি।
হ্যাঁ,
বলছে যাব না, সংসার করবো না।
এটা কতদিন আগে?
এটা প্রায় 4 বছর হতে চললো। 4 বছর হয়ে গেছে
4 বছর হতে চললো। আর তখন থেকে আপনার দুই বাচ্চা আপনার কাছে। তখন এই ছোট বাচ্চাটার বয়স কত ছিল?
আমার কাছে। ওখানকার আর 2-2.5 বছর ছিল, আর এখন বয়স 6.5 বছর হয়েছে।
আচ্ছা, দুই। আচ্ছা, একদিনও যোগাযোগ করলো না মা?
না, একদিনও যোগাযোগ করিনি। বহুবার চেষ্টা করেছিলাম আনার, গিয়েছিলাম, দুইবার গিয়েছিলাম। জোগালে কাজ করে।
জোগালের কাজ করেন।
হ্যাঁ,
আচ্ছা, সংসার চলে?
সংসার চলে না।
রান্না বান্না কে করে, কিভাবে তাহলে এই বাচ্চাদের খাওয়া দাওয়া চলে?
এই রান্না বান্না করতে হয়। আমার কাজে যাওয়ার সময়, কাজে যাওয়ার আগে রান্না করে ফিরে যেতে হয় ভোরবেলা, আবার কাজের থেকে এসে আবার থালা বাসন ধুতে হয়, রান্না করতে হয়।
সমস্যা নিয়ে রামনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে আসলেন, পঞ্চায়েত প্রধান আপনার সঙ্গে কথা বললেন, উপপ্রধান কথা বললেন, এবং আমরা এই মুহূর্তে পেয়েছি পঞ্চায়েতের যিনি সেক্রেটারি আছে তিনিও আপনার পাশে থাকার আশ্বাস দিলেন। তা কি বলবেন এই যে মা ছেড়ে চলে গেছে?
ঘটনাটা খুবই দুঃখের। একটা দুটো বাচ্চা, একজন হ্যান্ডিক্যাপ, সব বাবার উপর দায়িত্ব দিয়ে চলে গেছেন, দুঃখজনক ব্যাপার। তা এনাদের যতটা পারি যে ভাতা পারপাস যদি কিছু করা যায় সেটা অবশ্যই দেখা হবে। আর আমরা এবার সিদ্ধান্ত নেবো একটা, যে আমাদের পঞ্চায়েত থেকে যদি কিছু একটা এককালীন কিছু ওকে দেওয়া যেতে পারে। আমরা সাধারণত দিই এই ধরনের চিকিৎসা পারপাসে দিই, এর ধরনের দিই। আমরা দেখছি সামনে মিটিংটা আলোচনা করে একটা কিছু অন্তত দেওয়ার কথা আমরা অবশ্যই, মানে এককালীন কিছু দেওয়ার জন্য অবশ্যই আমরা সিদ্ধান্ত নেবো এবং নেবো কি আমরা দেবো। আর আমার নাম স্বপন ঘোষ।
ম্যাডাম কি বলবেন?
ঘটনাটা খুবই দুঃখজনক ঘটনা। তার কারণ এই যে দুটো বাচ্চা রেখে ওর মা গেছে চলে, এইবার একটা হ্যান্ডিক্যাপ একটা এবং খুবই ছোট বাচ্চা। তা শুনলাম ওই ব্যক্তির মুখে সব কথাই শুনলাম। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব ভাতা যাতে ব্যবস্থা করে দেওয়া যায় এবং যাতে ওর ওষুধপত্রের কিছু ব্যবস্থা করে দেওয়া যায়। আমরা সামনের মিটিংয়ে কিংবা তার আগেই আমরা সমস্ত মেম্বারদের সঙ্গে আলোচনা করে এই বিষয়টা আমরা দেখব। তার কারণ উনি খুবই অসহায় এবং বাচ্চাটা ও হ্যান্ডিক্যাপ, ওনার পক্ষে সম্ভব হচ্ছে না যে ওকে ঠিক করে ডাক্তার দেখানো কিংবা ওষুধ খাওয়ানোর। আর এখন আমরা এই সিদ্ধান্তই নেব যে বাচ্চাটাকে যাতে কিছু সাহায্য করতে পারি এবং ওনার পাশে দাঁড়াতে পারি।
ডাক্তারি।
হ্যাঁ, ডাক্তারে এটাতেই হবে। তুমি এক কাজ করো না, আমি তোমাকে যেটা বলি, তুমি এটা জেরক্স করো, ওর আধার কার্ড, বার্থ সার্টিফিকেট আর ব্যাংকের অ্যাকাউন্ট আছে ওর নামে,
হুম। অ্যাকাউন্ট টিঙ্কুর বাড়িতে করেছি, এখন বন্ধ হয়ে গেছে কিনা জানি না, অনেকদিন হয়ে গেছে।
ওইটা দিয়ে আমার কাছে জমা করে যাও। এটা ওর ভাতা করার ব্যবস্থা করছে, যাতে করে ওর ওষুধের খরচা বাবদ কিছু টাকা তো অন্তত পাবে, ওর কিছু আগাবে, ঠিক আছে?
হ্যাঁ, কেন মাস গেলে ওর 2500 টাকার ওষুধ লাগে।
তুমি ওটা করো, ওটা রেডি করে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? ওটা হচ্ছে সোমবারের মধ্যে আমাকে দাও।
তো পঞ্চায়েতে আসলেন, আশ্বাস যেটা দিল মনে হলো যে এনারা পাশে থাকবেন আপনার?
হ্যাঁ, মনে হলো যে হ্যাঁ, তারা আশ্বাস দিয়েছে, তারা সহযোগিতা করবে, পাশে দাঁড়াবে বললেন।
এখন আমাদের এটাই দেখার বিষয় যে রামনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত আপনার পাশে কতটা থাকে।
দেখার বিষয়।